কোরআন এমন কিতাব যে কিতাবটা শুধুমাত্র নিজে নিজে দামি তা নয়, যদি দুনিয়ার কোনো মানুষ এই কোরআনটাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, এই কোরআন অনুযায়ী নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, নিজের আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা জীবনে যদি এই কোরআনটাকে যদি সে মেনে নিতে পারে, আল্লাহ পাক এই কোরআনটাকে যেমন দামি বানিয়ে দিয়েছেন, কোরআন মানার কারণে তার বান্দাকেও দামি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়ে। সম্মানিত ভাইয়ারা, একটু খেয়াল করেন, এই দুনিয়ার ভিতরে প্রত্যেকটা বছরে আল্লাহ পাক একটা করে রাত দেন, যে রাতটা হাজার মাসের চাইতে উত্তম। সে রাতটা কোন রাত বলেন? বলেন, লাইলাতুল কদর।
কদর,
এই রাতটার দাম বাড়লো কেন? এই রাতটার দাম বাড়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে কোরআনকে নাজিল করেছেন। এই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে শবে কদরের দাম আল্লাহ হাজার মাসের চাইতেও বেশি করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি তাকে অর্থাৎ কোরআনকে লাইলাতুল কদর রাত্রে নাজিল করেছি। এরপরে বিশ্বনবীকে আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ও নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ পাক নিজে উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলতেছেন, ও নবী, লাইলাতুল কদরটা হচ্ছে হাজার মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত ভাইয়ারা, এই কোরআনটা যে মাসে নাজিল হয়েছে সেই মাসের নাম কি?
রমজান,
বলেন বলেন। সেই মাসের নাম হলো রমজান মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রমজান মাসে কোরআনটাকে নাজিল করেছি। রমজান মাসে এই কোরআনটা নাজিল হওয়ার কারণে বাকি 11টা মাসের চাইতে ও রমজান মাসের দাম বেশি। ঠিক কিনা বলেন?
এরপরে আসেন, এই কোরআনটা আল্লাহ পাক যে উম্মতের জন্য নাজিল করলেন, সেই উম্মতের দামটাও যত উম্মত পৃথিবীতে এসে চলে গেছে সব উম্মতের চাইতে বেশি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমার বান্দারা তোমরাই হচ্ছ সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, আর তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। এমনকি কোরআনের এমন সম্মান, এই কোরআনটা যদি কেউ নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, বিশ্ব নবী তার পবিত্র জবান দিয়ে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী তার পবিত্র জবান দিয়ে বলেছেন, তোমাদের ভিতরে সবচাইতে উত্তম মানুষ হলো সেই মানুষ যে মানুষটা এই কোরআন নিজে শেখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ পড়ে। তিনি কিন্তু বলেন নাই তোমাদের মধ্যে যে ডিসি হয় এবং ডিসি বানায় সে সবচাইতে উত্তম বলছেন নাকি? যে এমপি হয় অপরকে এমপি বানায় এমন কথা বলছেন নাকি? যে কৃষক হয় অপরকে কৃষক বানায়, যে নিজে ডক্টর হয় অপরকে ডক্টর বানায়, তারা উত্তম এমন বলছেন নাকি? এমন বলেন নাই। বরং তিনি বলেছেন যারা কোরআন শেখে, যারা কোরআন শেখায়, এরা হচ্ছে দুনিয়ার সব চাইতে উত্তম মানুষ। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের সংস্পর্শে আসলো বাজারের সব চাইতে কম দামি কাপড়, এই কম দামি কাপড়টা দিয়ে যখন আপনি কোরআনের যোগদান বানালেন, কোরআনের কাভার বানালেন, কোরআনের জামা বানালেন, এই কম দামি জামাটার, কম দামি কাপড়টার এত বেশি দাম বেড়ে গেল। কোন মুমিনের পায়ের সাথে যদি, কোন মুমিনের পায়ের সাথে যদি অনাকাঙ্ক্ষিতভাবেও লেগে যায়, সাথে সাথে ওই কম দামি কাপড়টা ধরে চুমা নিয়ে বুকের সাথে জড়ায়া ধরে, ঠিক কিনা বলে? আপনি তো অনেক দামি দামি কাপড় পরেন, জীবনে কোনোদিন আপনার জামায় যদি লাথি লাগছে চুমা খাইছেন? বলেন বলেন, কোনোদিন খান নাই। কিন্তু সবচাইতে কম দামি কাপড় দিয়া আপনি কোরআনের জামা বানাইলেন, ওই জামার এত দাম হয়ে গেল, অনাকাঙ্ক্ষিতভাবেও কোন রকম পায়ের সাথে লাগছে, তুলে নিজেকে অপরাধী মনে করে কোরআনের সেই জামাটাকে চুমা খেয়ে বুকের সাথে লাগান, ঠিক কিনা বলে? আমার ভাইয়ের একটা কাঠের টুকরা, যে কাঠের টুকরা দিয়ে যদি দামি খাটও বানানো হয়, ওই খাটটাকে লাথি মারেন, কোনোদিন খাটকে চুমা খাইছেন নাকি? হ্যাঁ, দামি কাঠ দিয়ে আপনি দরজা বানাইলেন, জানালা বানাইলেন, কোনোদিন লাথি লাগলে চুমা খান নাই, কিন্তু ছোট্ট একটা কাঠের টুকরা দিয়ে আপনি রিহাল বানালেন, ওই রিহালের সাথে যদি একটু পা লেগে যায় আপনি সাথে সাথে জড়ায় ধরে চুমা খান, ঠিক কিনা বলেন? এর সম্মান বাড়ায় দিয়েছেন কে? আল্লাহ পাক। কেন? এই কাঠটা এসেছে কোরআনের সংস্পর্শে। কার সংস্পর্শে?